2018 সালের 14ই ফেব্রুয়ারি উত্তরাখণ্ডের হলদোয়ানি এলাকার একটি থানায় একদিন একটি মেয়ে আসে। সে পুলিশে অভিযোগ জানায় যে সে তার স্বামীর দ্বারা অত্যন্ত অত্যাচারিত। বাপের বাড়ি থেকে প্রচুর টাকা নিয়ে আসার পরেও আরও টাকা দাবি করে তার স্বামী তাকে প্রচণ্ড মারধর করে। এমনকি তার থেকে বিবাহ বিচ্ছেদ না নিয়ে তার স্বামী অন্য একটি মেয়েকে বিয়েও করেছে। 2014 সালের 14ই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডেতে তাদের বিয়ে হয়েছিল এবং 4 বছর পরে ওই একই তারিখে সে থানায় গিয়ে পুলিশে অভিযোগগুলো করে। এরপর পুলিশ তার স্বামীকে থানায় তুলে নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। তার স্ত্রীর বিরুদ্ধে তার যা অভিযোগ ছিল সেগুলো সে চুপচাপ শোনার পরে সে পুলিশকে এমন কিছু জানায় যেটা শুনে শুধুমাত্র পুলিশ নয়, তার স্ত্রীরও অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয়। কারণ সে বলে সে তো কোনো ছেলে নয়, সে আদতে একটি মেয়ে। অথচ বিয়ের 4 বছর পরেও স্বামীর বিরুদ্ধে থানায় অভিযোগ করার সময় তার স্ত্রী জানতই না যে তার স্বামী আদতে পুরুষ নয়, একজন মেয়ে। একটা মেয়ে কিভাবে অন্য একটা মেয়েকে বিয়ে করে 4 বছর ধরে সংসার করতে পারে, এই সত্যি ঘটনাটা রয়েছে আজকের আড্ডার আসরের কাহিনীতে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। 2012 সালের ঘটনা এটা। উত্তরাখণ্ডের হলদোয়ানির একটি মেয়ের কাছে ফেসবুকে একটা আননোন ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। মেয়েটি প্রোফাইল চেক করে দেখতে পায় প্রোফাইল পিকচারে হলিউডের টাইটানিক বিখ্যাত হিরো লিওনার্দো ডি ক্যাপ্রিওর ফটো দেওয়া আছে। প্রোফাইলে নাম ছিল কৃষ্ণ সিং। টাইটানিক ছাড়া আরও অনেক সিনেমায় কাজ করা হলিউডের হিরো লিওনার্দো ডি ক্যাপ্রিও মেয়েটিরও ভীষণ প্রিয় ছিল। কোনো কিছু না ভেবে মেয়েটি ওই ফ্রেন্ড রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে। তারপর আস্তে আস্তে তাদের দুজনের মধ্যে কথাবার্তা শুরু হয়। কথা বলতে বলতে দুজনের মধ্যে মোবাইল নাম্বারের আদান প্রদান হয় এবং তারা অল্প কিছুদিনের মধ্যেই ভীষণ বন্ধু হয়ে যায়। উচ্চশিক্ষিত মেয়েটি MMA পাশ করেছিল আর ছেলেটি উচ্চ মাধ্যমিক পাশ করেছিল। যেভাবে ছেলেটি মেয়েটির সাথে কথা বলতো সেটা মেয়েটির ভীষণ ভালো লাগতো। সেটা বুঝতে পেরে ছেলেটি একদিন বলল, আমরা আমাদের বন্ধুত্বের এই সম্পর্কটাকে এক ধাপ এগিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারি এবং সে কারণে সে মেয়েটির সাথে দেখাও করতে চায়। তার এই প্রস্তাবে মেয়েটি রাজিও হয়। তারপর পরিকল্পনা মতো তারা দুজন একদিন হলদোয়ানিতে দেখা করে। প্রচণ্ড দামি জামা কাপড়ে সজ্জিত, হাতে দামি ফোন নিয়ে যখন কৃষ্ণ সিং টাটা সাফারি গাড়ি থেকে নেমে আসে তখন মেয়েটির মন অদ্ভুত ভালো লাগায় ভরে যায়। এমনিতেও আগে থেকেই ছেলেটির কথাবার্তায় মেয়েটি প্রভাবিত হয়েছিল।
সেদিন তারা দুজন সিদ্ধান্ত নেয় যে তারা দুজন দুজনকে বিয়ে করবে এবং সমস্ত ব্যাপারটা বাড়িতে জানাবে। মেয়েটির বাবা ছিল না, মা হেলথ সেন্টারে চাকরি করত আর তার মায়ের ওপরে পুরো সংসারের দায়িত্ব ছিল। সে সমস্ত বিষয়গুলো কৃষ্ণ সিংকে জানায়। সে বলে ওর বিয়ের পরে মা আর ভাই সম্পূর্ণ একা হয়ে যাবে। তাছাড়া মেয়েটির একটা হাতে কিছু ত্বকের রোগ ছিল। উচ্চশিক্ষিত মেয়েটি কোনো কিছু না লুকিয়ে সে কথাও ছেলেটিকে জানায়। কোনো কিছুতে ছেলেটির কোনো সমস্যা নেই বলে ছেলেটি জানায়, কারণ সে তাকে অত্যন্ত ভালোবাসে এবং সে এটাও বলে মেয়েটির মা এবং ভাইয়ের দায়িত্ব সম্পূর্ণ সে নেবে। মেয়েটি বাড়ি ফিরে তার মাকে সমস্ত ঘটনা জানায়। তারপর একদিন মেয়েটির বাড়িতে ছেলেটি তার মা এবং ভাইকে নিয়ে পৌঁছয় বিয়ের কথাবার্তা পাকা করতে। মেয়েটির মাকে জানায় আর্থিকভাবে সে অত্যন্ত সচ্ছল, আলিগড়ে তার একটা কারখানা ভালোভাবেই চলছে, হরিদ্বারে আরেকটা কারখানা তৈরি করতে চায় সে, যার জন্য সে এখন প্রস্তুতি নিচ্ছে। মেয়েটির মা মনে করে তার মেয়েকে পাত্রস্থ করার জন্য হাতে চাঁদ পাওয়ার মতো সে একটা ছেলে পেয়েছে। তারপর 2014 সালের 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডের দিনে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। তারপর সব কিছু ঠিকঠাক চলছিল। 2018 সালের 14ই ফেব্রুয়ারি মানে যে তারিখে তাদের বিয়ে হয়েছিল, সেই দিনে মেয়েটি হলদোয়ানির একটি পুলিশ স্টেশনে পৌঁছয়। অনেকগুলো টাকা নেওয়ার পরেও আরও পণ দাবি করে প্রচণ্ড মারধর, অত্যাচার এবং বিবাহ বিচ্ছেদ না করে দ্বিতীয় বিয়ে, এই সমস্ত অভিযোগগুলো সে তার স্বামীর বিরুদ্ধে করে। পুলিশ তার স্বামী কৃষ্ণ সিংকে তুলে নিয়ে আসে, জিজ্ঞাসাবাদ করে এবং প্রচণ্ড ধমক দেয়। আইনত একটা বিয়ে থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করাটা একটা অপরাধ এবং এই সব অত্যাচার করে কোন কোন আইনের ধারায় কি কি শাস্তি সে পেতে পারে সেই সব কিছু পুলিশ যখন তাকে বলছিল তখন কৃষ্ণ সিং বিস্ফোরণ ঘটায়। তার স্ত্রীর সমস্ত অভিযোগ এবং পুলিশের ধমকানি সে চুপচাপ শোনার পরে সে প্রথম লাইন বলে, আমি কোনো ছেলে নই, আমি আসলে একজন মেয়ে। প্রথমে কথাটাকে পুলিশ কোনো রকমেই গুরুত্ব দিচ্ছিল না। পুলিশ ভাবছিল এটা কি করে হতে পারে, সে নিশ্চয়ই ঠাট্টা করছে। কিন্তু যখন কৃষ্ণ সিং অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলে, আপনাদের বিশ্বাস না হলে আপনারা কোনো ডাক্তার এনে আমার পরীক্ষা করিয়ে নিন, সেক্ষেত্রে প্রমাণ হয়ে যাবে আমি কোনো ছেলে নই, আমি আসলে একজন মেয়ে। প্রথমে পুলিশ তো এই কথা শুনে প্রচণ্ড ধাক্কা খায়। তারপরে তাদের মাথায় যেটা আসে যে ও যদি মেয়ে হয় তাহলে ও জিজ্ঞাসাবাদের জন্য সবচেয়ে প্রথম কয়েকজন মহিলা পুলিশকে এনে জিজ্ঞাসাবাদ করতে হবে।
এই ভেবে যেসব পুলিশ তার পাশে বসে তাকে জিজ্ঞাসাবাদ করছিল, তারা তার পাশ থেকে উঠে গিয়ে কিছুটা দূরত্ব রেখে তারপরে বসে কথা বলতে থাকে। কিছু সময়ের মধ্যে কৃষ্ণ সিংকে পরীক্ষা করার জন্য ডাক্তারও এসে যায়। খুব অল্প সময়ের মধ্যেই ডাক্তার রিপোর্ট দিয়ে দেয় যে কৃষ্ণ সিং সঠিক কথাই বলছে, সে আসলে একজন মেয়ে। পরীক্ষা নিরীক্ষা রিপোর্ট তো অবশ্যই পরে এসেছিল, কিন্তু মহিলা এবং পুরুষের মধ্যে কিছু পার্থক্য অবশ্যই ঈশ্বর সৃষ্টি করার সময় রেখেছেন, যেটা খালি চোখে দেখে বোঝা যায়। ডাক্তার এসে যখন পরিষ্কার রিপোর্ট দিয়ে দেয় যে কৃষ্ণ সিং একজন মেয়ে, সেটা শুনে তার স্ত্রীর প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা। পুলিশ ভাবে যাকে একজন স্ত্রীর স্বামী হিসেবে তারা তুলল, সে কিনা থানায় বসে হঠাৎ করে ছেলে থেকে মেয়ে হয়ে গেল। পুলিশের মনেও প্রশ্ন জাগে, 4 বছরের বিবাহিত জীবনে কিভাবে তার স্ত্রী জানতে পারল না যে তার স্বামী কোনো পুরুষ নয়, একজন মহিলা? তাহলে কি তারা কোনো স্বাভাবিক স্বামী স্ত্রীর সম্পর্কে ছিল না? তখন পুলিশ প্রথমে কৃষ্ণ সিংয়ের কাছে জানতে চায় সে একটা মেয়ে হয়ে কেন এবং কিভাবে অন্য একটা মেয়েকে বিয়ে করলো। কৃষ্ণ সিং তার কাহিনী পুলিশকে বলতে শুরু করে। উত্তরপ্রদেশের ধামপুর নামে একটি জায়গায় কৃষ্ণ সিংয়ের জন্ম হয়। জন্মের পরে তার বাবা মা আদর করে মেয়ের নাম রাখে সুইটি। তাহলে তার আসল নাম হলো সুইটি সিং। শুরুতে সুইটির সব কিছুই স্বাভাবিক ছিল, কিন্তু যখন তার বয়স 9-10 বছর হলো, তার হঠাৎ করে মনে হলো ছেলে সেজে থাকলে বেশ হয়। তারপর সে চুল ছোট করে নিজের জামা কাপড় বাদ দিয়ে তার ভাইয়ের জামা কাপড় পরে বাইরে বেরোনো শুরু করলো। এমনকি বন্ধুত্বের জন্য মেয়েরা নয়, তার প্রথম পছন্দ ছিল ছেলেরা। বাবা মা মনে করে কম বয়সের খেয়াল, একটু বড় হলেই সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সুইটির মধ্যে আর কোনো বদল আসে না। ক্রমশ সে নিজেকে একজন ছেলে হিসেবেই দেখতে পছন্দ করত। তারপর সে বিভিন্ন সামাজিক মাধ্যমে নিজের অ্যাকাউন্ট খোলে। 2012 সালে ফেসবুকে সেই মেয়েটিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এবং 14 সালের 14ই ফেব্রুয়ারিতে সে সেই মেয়েটিকে বিয়ে করে। কিন্তু এই বিয়ের জন্য সে নিজের পরিবারের কোনো সদস্যকে সামনে নিয়ে আসে না। যখন সে মেয়েটির বাড়িতে বিয়ের সম্বন্ধ করতে গিয়েছিল, তখন একজন ভাড়া করা মহিলাকে মা এবং একজন বন্ধুকে ভাই সাজিয়ে নিয়ে গেছিল। তারপরে হলদোয়ানির একটা রিসর্টে তাদের বিয়ে হয়ে যায় এবং বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে নতুন ফ্যাক্টরি শুরু করার নামে সে প্রায় 4 লাখ টাকা নিয়ে নেয়। মেয়ে ভালো থাকবে এই ভেবে মেয়ের মা সেই টাকা দিতে আপত্তি করেনি।
এদিকে কৃষ্ণ সিংয়ের স্ত্রীরও আস্তে আস্তে শুরুর দিনগুলোর কথা মনে পড়ছিল। সেও পুলিশকে অনেক কিছু জানায়। বিয়ের পরে প্রথম রাতে তার স্বামী ঘরে এসে সোজা বাথরুমে চলে যায়। সে যখন তার স্বামীর কাছে জানতে চায় কোনো সমস্যা হয়েছে কিনা, তখন কৃষ্ণ সিং বলে, না, আমি জামা কাপড় বদলানোর জন্য বাথরুমে এসেছি। এটা শুনেই তার স্ত্রীর একটু অবাক লাগে, কারণ জামা কাপড় বদলানোর জন্য সাধারণত মহিলাদের আড়াল লাগে, ছেলেদের মোটামুটি ঘরের একটা কোণ পেলেই যথেষ্ট। যাই হোক, সে বিষয়টাকে গুরুত্ব দেয় না। তারপরে সে দেখল তার স্বামী একটা শর্টস আর টি শার্ট পরে বাথরুম থেকে বেরোলো। স্বাভাবিকভাবেই স্ত্রী তার স্বামীর সাথে ঘনিষ্ঠ হতে চায়, কিন্তু বিয়ের অনুষ্ঠানের কারণে সে প্রচণ্ড ক্লান্ত, এই বলে তার স্বামী ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে দেখল তার স্বামী দাড়ি কাটছে। বিয়ের 4-5 দিন কেটে গেলেও তার স্বামী কোনোভাবেই তার সাথে কোনো রকম সম্পর্কে আসে না। স্ত্রীর একটু খটকা লাগলেও সে বিষয়টা নিয়ে ভাবার আগেই তার স্বামী ব্যবসার কারণে বাড়ি থেকে কয়েকদিনের জন্য বাইরে যায়। তাছাড়া বিয়ের পরে সে প্রায়ই ব্যবসার নামে 8-10 দিন বাড়ির বাইরেই থাকতো। যদি কোনো দিন বাড়িতে ফিরত তাহলে অনেক দেরি করে ফিরত, অথবা কোনো অজুহাতে সে স্ত্রীর সাথে ঘনিষ্ঠ সময় কাটানোটাকে এড়িয়ে যেত। মাঝে মধ্যে স্ত্রীকে চাপ দিয়ে তার মায়ের কাছ থেকে টাকাও আনতে বাধ্য করত, কিন্তু স্ত্রীর সাথে কোনোভাবেই সে স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্কে যেত না। এইভাবে দীর্ঘ সময় কেটে গেলেও অদ্ভুতভাবে তার স্ত্রীর কোনো সন্দেহ হয় না স্বামীকে নিয়ে। একবার ওরা স্বামী স্ত্রী কোথাও বেড়াতে গেছিল। বেড়ানোর ফাঁকে তার স্বামী টয়লেটে যাওয়ার প্রয়োজন পড়ে। স্ত্রী তাকে বারবার বলে, পুরুষ মানুষদের তো কোনো অসুবিধে নেই, গাছগাছালির যথেষ্ট আড়ালও ছিল। কিন্তু তার স্বামী প্রচুর খোঁজাখুঁজি করে একটা পাবলিক টয়লেট ব্যবহার করে। তার স্ত্রী পুলিশকে জানায়, অদ্ভুতভাবে তার সেদিনও সন্দেহ হয়নি। দীর্ঘদিন এইভাবে চলার পরে তার স্ত্রী খেয়াল করে, সাধারণভাবে বাড়িতে পুরুষ মানুষেরা যেভাবে থাকে তার স্বামী কিন্তু সেভাবে থাকে না। প্রচণ্ড গরমে পাওয়ার কাট থাকলেও তার স্বামী কিন্তু সবসময় টি শার্ট এবং শর্টস পরে থাকতো। তাছাড়া তার গলার স্বর ছিল মেয়েদের মতো পাতলা। একদিন সে জোর করে স্বামীর টি শার্ট খুলে শরীরের গঠন মেয়েদের মতো দেখে অবাক হয়ে যায়। সেদিনও তার স্বামী তাকে দেখে বুঝিয়ে দেয় যে এটা হরমোনাল চেঞ্জের কারণে হয়েছে, এরকম অনেক পুরুষ মানুষের হয়ে থাকে। সে রীতিমতো গুগল করে তার স্ত্রীকে সেই বিষয়টা বোঝায়। অদ্ভুতভাবে মেয়েটা সেদিনও তার কথাগুলো বিশ্বাস করে নেয়। আসলে তার মাথাতেই আসেনি যে কোনো মেয়ে মানুষ পুরুষ সেজে তাকে বিয়ে করেছে। কিন্তু স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্ক না হওয়ার পরে তাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি বাড়ছিল। এর মধ্যে সে জানতে পারে তার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে।
স্বামীর দ্বিতীয় বিয়ের খবর পেয়ে স্ত্রী আর নিজেকে সামলে রাখতে পারেননি। কৃষ্ণ সিং তার এক বন্ধুর বাড়ি খুব যাতায়াত করত। সেই বন্ধুর এক বোন ছিল। যাতায়াত করতে করতে কৃষ্ণ সিং তার বন্ধুর বোনকেও প্রেমের জালে ফাঁসায়। তারপর ওই একই রিসর্টে যেখানে সে প্রথমবার বিয়ে করেছিল সেখানে তাকে বিয়ে করে নেয়। এই ধরনের খবর চাপা থাকে না। আস্তে আস্তে এই খবরটি কৃষ্ণ সিংয়ের প্রথম স্ত্রীর কানে পৌঁছয়। তারপর কৃষ্ণ সিং সেই বউকেও এনে একই বাড়িতে তোলে। কিছুদিন সে দুই স্ত্রীর সাথে একই বাড়িতে থাকে। এবার তার প্রথম স্ত্রী ধৈর্যের বাঁধ ভাঙে। এতদিন স্বামী তার সাথে কোনো স্বাভাবিক সম্পর্ক করেনি, সে এক প্রকার মেনে নিয়েছিল। কিন্তু স্বামীর দ্বিতীয় বিয়ে সে কিছুতেই মেনে নিতে পারল না। তার বিয়ের ঠিক 4 বছর পর তার বিয়ের তারিখেই সে পুলিশ স্টেশনে গিয়ে অভিযোগ করার সিদ্ধান্ত নেয়। এরপর পুলিশ তার দ্বিতীয় স্ত্রীকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকে। তার দ্বিতীয় স্ত্রী চমকে দেওয়ার মতো তথ্য পুলিশকে দেয়। সে জানায়, বিয়ের অল্প দিনের মধ্যেই আমি জেনে গেছিলাম যে ও পুরুষ নয়, মহিলা। এটা শুনে অবাক হয়ে পুলিশ জানতে চায়, তাহলে এতদিন কেন চুপ ছিলে? তখন তার দ্বিতীয় স্ত্রী জানায়, সে প্রথমেই তাদের থেকে প্রচুর টাকা পয়সা নিয়ে নিয়েছিল। তার উপর সে তাকে ধমকে রেখেছিল যে সে পুরুষ নয়, একজন মহিলা। এই তথ্যটা যদি কেউ জানতে পারে তাহলে সে তার সাথে তার পুরো পরিবারকে হত্যা করে দেবে। সেই কারণে ভয়ে সে মুখ বন্ধ রেখেছিল। তাছাড়াও একজন মহিলার সাথে তার বিয়ে হয়েছে, এই সত্যটা সবাই জেনে গেলে সে সমাজের সামনে কিভাবে মুখ দেখাবে? এরপর পুলিশ কৃষ্ণা ওরফে সুইটি সিংয়ের কাছে জানতে চায় যে একটা মেয়ে হয়ে সে দুজন মেয়েকে বিয়ে করে কি প্রমাণ করতে চাইছে। তাতে সুইটি সিং জানায় সে প্রচুর টাকা ধার করেছে অনেক লোকের কাছ থেকে। কিছু মানুষের কাছে সে ছেলে সেজে টাকা নিয়েছে, আবার কিছু মানুষের কাছে সে মেয়ে সেজে টাকা নিয়েছে। তাছাড়া সে যদি কোনো মেয়েকে বিয়ে করে নেয় তাহলে সমাজের কাছে প্রমাণ হয়ে যাবে সে একজন পুরুষ। সে কারণেই সে দুটো মেয়েকে বিয়ে করেছিল। সব কিছু জানার পর পুলিশের প্রথম কাজ ছিল তার বিরুদ্ধে অভিযোগগুলো পরিবর্তন করা। স্ত্রীকে অত্যাচার এবং স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ না ঘটিয়ে অন্য একটা বিয়ে, এই সব অভিযোগগুলো তখন একেবারেই অমূলক হয়ে গেল। কারণ একটা মেয়ে কি করে আর একটা মেয়েকে বিয়ে করবে? তখন তার বিরুদ্ধে পুলিশকে জালিয়াতির মামলা করতে হয়। তদন্তে পুলিশ যে ডকুমেন্ট উদ্ধার করে সেখান থেকে জানতে পায় রেশন কার্ডের নাম ছিল সুইটি সিং, কিন্তু আধার কার্ডে ওর নাম কৃষ্ণা সিং এবং জেন্ডার মেল। এই সমস্ত ঘটনার মধ্যে সবচেয়ে অপ্রস্তুত অবস্থায় পড়ে তার দুজন স্ত্রী। একজন তো 4 বছর কাটিয়েও জানতে পারেনি যে সে একজন মেয়েকে বিয়ে করেছে। অন্যজন জানতে পারলেও কিছু করতে পারেনি, কারণ সে কাকে বলবে যে সে পুরুষ ভেবে একজন মহিলাকে বিয়ে করে বসে আছে।
কৃষ্ণ ওরফে সুইটি সিং দুজন মহিলার জীবন নষ্ট করল। বহু খুঁজলেও মনে হয় এই ভূভারতে এরকম আর দ্বিতীয় কোনো ঘটনা পাওয়া যাবে না। আজকের আড্ডার আসরে এটাই ছিল কাহিনী। জালিয়াত একটা মেয়ে ছেলে সেজে প্রচুর টাকা নিয়ে বিয়ে করে দুটো মেয়ের এইভাবে জীবন নষ্ট করার সত্যি ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে এই মর্মান্তিক সত্যি কাহিনীটা অন্য কেউ জানার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।